স্পন্দন, এটা আমার কলিজাদের স্পন্দন। ইহুদির বাচ্চারা দখল করতে চায়। আমি 2013 সালে যখন ফিলিস্তিন সফর করি, 2013 সালে এই চোখ দিয়ে দেখেছি, বানানো কথা আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলি না। আল্লাহ পাক আমাকে 14টা কান্ট্রি, পৃথিবীতে 14টা দেশ সফর করিয়েছেন, আমি দেখেছি আমার এই লাইফে। এই ইহুদির বাচ্চারা আমি 2013 সালেই দেখেছি বাইতুল মুকাদ্দাসের উত্তর ঘাটে মা মারিয়ামের কবর, যেখানে জাকারিয়া নবীর কবর, ইয়াহিয়া নবীর কবর, এর পাশেই তারা একটা 5 স্টার হোটেল বানিয়েছে। 24 ঘন্টা তারা নর্তকী নাচায় আর মদ খায়। আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, তোমার ঘরের পাশে যারা মদ খায় আর সেরি নাচায়, তোমার গজব কই আল্লাহ। ও নাটোরের সিংড়ার যুবক ভাইরা, এখন একটা জগৎ কাঁপানো আওয়াজ দিস রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয় গো। তোমাকে এই সিংড়া জেলায় যদি, সিংড়া থানায়, নাটোর জেলায় মসজিদের পাশে যদি কেউ নামাজের সময় ডেক সেট বাজায়, গান বাজায়, আমার মনে হয় মুসল্লিরা ওর ডেক সেট শুদ্ধ ওর ঘাড় ভেঙে ফেলাইব। কথা কও না কেন? সাধারণ একটা মসজিদের পাশে গান বাজাইলে মুসল্লিদের যদি মাইন্ডে লাগে, পৃথিবীতে দুইটা মাত্র ঘর, যেই দুইটা ঘর আমার আল্লাহ ধ্বংস করবেন না। এইভাবে টিস্যু পেপারের মতো 6 কিলোমিটার জায়গা, আর মক্কা মদিনা হলো 13 কিলোমিটার জায়গা। এই 13 কিলোমিটার জায়গার ঘরটা বাইতুল্লাহটা আর বাইতুল মুকাদ্দাসটা আল্লাহ এইভাবে আসমানে উঠাই নিয়ে যাবে। আজকে সেই ঘরের পাশে 24 ঘন্টা পর্যন্ত নর্তকী নাচায় আর মদ খাইয়া কুত্তা নাচায়, শুধু একটা আওয়াজ দিয়ে নাটোরের জবাব, জীবন চাক আর থাক। ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রীকে। আমার গোপালগঞ্জের জন্ম নিয়েছে, আমি গোপালগঞ্জের জন্ম নিয়েছি এই জন্য নয়, উনি বেজরমা ইসরায়েলের পক্ষ নেয় নাই, উনি পক্ষ নিয়েছে মুসলমানের পক্ষ। এই মুসলমানের পোলা, দীপ্তকাণ্ড আওয়াজ দেয়, যদি বাইতুল মুকাদ্দাসের দিকে বেজরমা ইহুদি একবার তাকায়, যদি আল্লাহ শক্তি দেয়, চোখ দুটো উঠে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর।
কি মাঝখানে কোনো চান্দু নাই?
গ্যাসর গা ফেসবুক শরীফের পিছনে গ্যাসর গা শেষ হইয়া। এই বেটা, নারাই তাকবীরের ধ্বনি এমন একটা শব্দ, যারাই জমিনে নারাই তাকবীর দিবে আল্লাহর জান্নাত তারা দুনিয়ার থেকে দেখে যাবে। আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো নারাই তাকবীরের ধ্বনি। নারাই তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার শব্দটা এমন একটা শব্দ যেটা নামাজের জন্য ফরজ হয়ে গেছে। আপনার ইমাম সাহেব যে নামাজের মধ্যে দাঁড়াইছে, কি বলে দাঁড়াইছিল? জোরে কন। অনেকে মনে মনে কয় নামাজই পড়ি না, তাহলে কি বলে খাড়াইছে কেমনে জানবো? ওই দেখেন না কয়টা জানাজা খাড়াইছে, ওই যে গেটের কাছে জানাজা খাড়াইছে, চিন্তা করতেছে খিচুড়ি যখন পটলো হবে তখন আমরা কয় বাবা ডাম, এ ওদিক ব্যাক করিস না, এ ওদিক যাইস না এখন, ওদিক যাইস না তুই, এ মগার ফো, মগার ফো গেল ওই গে ওদিকে। আবার কটা খাড়াই রইছে ওখানে, মোটর সাইকেলের সামনে ওখানে খাড়াই রয়েছে, চিন্তা করতেছে থাকবো না বাগবো, তুই জাগা বাইতে যে ঘুমাগা একসাথে। এ ভলান্টিয়ার নাই, এ ববি না, এ ববি না মগাগুলা।